নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব 2024-এর একদম শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসের বোনাস রাশিফল নিয়ে। কেমন যাবে ডিসেম্বর 2024, কতটা ভালো থাকবেন আপনি, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়তে পারে, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট আরও অনেক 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 বেশি আসবে আপনার জীবনচক্রে, কতটা প্রভাবিত হবেন আপনি, সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব। তার আগে প্রথমেই আপনাদের জানাই, ডিসেম্বর 2024 মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু অনন্য হতে চলেছে। বেশ কিছু ট্রানজিট যেটি কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বর্তমানে সময়ে অতীব শুভ সেই আখ্যাটা দেওয়া যেতে পারে। বেশ কিছু ট্রানজিট আপনাদের জন্য অনেক অনেক বেশি পজিটিভ এবং পজিটিভ ফলাফল প্রদান করবে। আমরা যদিও বোনাস রাশিফলে প্রাথমিক অবস্থায় কিছু জেনারেল প্রেডিকশন রাখি এবং দ্বিতীয় পার্টে বা দ্বিতীয় অংশে আমরা কিন্তু স্পেসিফিকভাবে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনগুলো করার চেষ্টা করি। তো প্রথমেই জানাই, মেষ রাশির জাতক জাতিকাদের প্রাথমিক অবস্থায় আমরা লক্ষ্য করতে পারবো স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা পরিবর্তন। আমি পরিবর্তন বললাম, উন্নতি বা অবনতি কেন বললাম না? দেখুন, প্রথমত মঙ্গল গ্রহ যে আপনাদের রাশির অধিপতি, তিনি কিন্তু বর্তমানে নিজস্থ এবং সিগনিফিকেন্টলি 7ই ডিসেম্বর থেকে আমরা তার রেট্রোগ্রেড মোশন দেখতে পারবো। তার ইনক্লিনেশন থার্ড হাউসে থাকবে, সে আপনার অষ্টম ভাবের অধিপতি। এদিকে সিক্সথ হাউসের যে লর্ড, সেও রেট্রোগ্রেড থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত অষ্টম ভাবে। তার মানে বিপরীত রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে মার্কারি, যে স্বাস্থ্যজনিত বিষয়ে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করবে। এবং সিগনিফিকেন্টলি এটাও দেখা যাবে যে মার্কারি 16 তারিখের পর সে কিন্তু পুনরায় ডিরেক্ট হবেন, অর্থাৎ মার্গী গতিতে থাকবে। ইন the mean time আমরা লক্ষ্য করতে পারবো মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যক্ষেত্রে নানা রকমের পরিবর্তনশীলতা আসবে। তবে যাদের রিসেন্টলি কোনো সার্জারি হয়েছে তাদের রিকভারি রেট থাকবে 100%, মানে অনেক বেশি রিকভারির জায়গা তাদের জীবনচক্রে আমরা লক্ষ্য করতে পারবো। দ্বিতীয়ত আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে যারা বর্তমান সময়ে কোনো না কোনো পেন অর্থাৎ ব্যথা বেদনা ইত্যাদি বিষয় নিয়ে একটা জটিলতার মধ্যে রয়েছেন, যেখানে আপনার মুখ্যত প্রবলেম হলো ব্যথা বেদনা, মুখ্যত সমস্যা হলো যন্ত্রণা, সেটা শারীরিক যে কোনো অঙ্গে হতে পারে, যে কোনো প্রত্যঙ্গে হতে পারে। আমি মনে করি সেই ধরনের বিষয়ের রিকভারি রেট অনেক হিউজ থাকবে, অনেক বেশি থাকবে যদি আপনার রাশিটি নিঃসন্দেহে হয়ে থাকে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের যদিও তিন নক্ষত্রের তিন ধরনের ফলাফল আসবে, ইন জেনারেল আমি একটা প্রেডিকশন রাখলাম, যদিও স্পেসিফিকভাবে আপনাদের কথা দিয়েছি আলোচনা করব। এর সাথে সাথে এটুকু আপনাদের বলি, মেষ রাশির অনেক জাতক জাতিকাই রয়েছেন তারা কোনো একটা ভয়তে আছেন, হয়তো ডিজিজ কিছুই হয়নি, বাট আপনি একটা টেস্ট করেছিলেন, টেস্ট করার পর আপনি কি দেখলেন যে কোনো একটা পরিমাণ সেটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে অথবা হ্রাসপ্রাপ্ত হয়েছে, এবং সেটি আপনার মুখ্যত টেনশনের জায়গা, সেটিই আপনার মুখ্যত চিন্তার জায়গা। তো এই ধরনের বিষয়বস্তুতে যারা অ্যাটাচ, এই ধরনের চিন্তার জায়গা যাদের জীবনচক্রে তৈরি হয়েছে, এই ধরনের সমস্যার জায়গা যাদের জীবনচক্রে তৈরি হয়েছে, আমি কার্যত শিওর, অনেকটাই শিওরিটি আপনাদের প্রদান করতেও পারি যে এই ধরনের পরিস্থিতিতে অনেকটা পজিটিভিটির মাত্রাটা আপনার জীবনচক্রে কিন্তু বাড়বে, আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করবে। রাশি মেষের ক্ষেত্রে আমরা আরও বেশ কিছু ক্ষেত্রে বেনিফিশিয়াল রেজাল্ট পাবো স্বাস্থ্য ক্ষেত্রে, বিশেষ করে মেন্টাল ক্ষেত্রে। দেখুন, একটা টাইমে যখন মেন্টাল স্টেবিলিটি থাকে না, আমরা ক্রমশ লো হতে থাকি যে না আর ভালো লাগছে না, আর পারছি না, আস্তে আস্তে আরও নেগেটিভ দিকে যাওয়া হচ্ছে। সেই ধরনের পরিস্থিতিতে একটা সময় আসে যখন আপনার ঘুরে দাঁড়াতে হয়। আর মেষের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে কিন্তু ডিসেম্বর 2024। আমি আগেও বলেছি আপনাদের যে ডিসেম্বর 2024 আপনার একটা টার্নিং পয়েন্ট, কারণ অনেকের ক্ষেত্রে এই যে শেষ হতে হতে দেওয়ালে পিঠ ঠেকতে ঠেকতে আর দেওয়াল নেই, আর জায়গা নেই, এখন টার্ন নিতে হবে, এখন ঘুরে দাঁড়াতে হবে। আর এই ঘুরে দাঁড়ানোই কিন্তু মেষের একটা ট্রান্সফরমেশনকে রিপ্রেজেন্ট করে। আমরা দেখেছি যখন অষ্টমের কানেকশন হয়, অষ্টম মানে তো নেগেটিভ না, অষ্টম মানে ট্রান্সফরমেশন, পরিবর্তন। ইয়েস, পরিবর্তনটা অনেক ক্ষেত্রে সাডেন হয়, যে কারণে অষ্টম থেকে হঠাৎ বিপদ আমরা দেখি, হঠাৎ বিপদে কিছু পরিবর্তন হয়, সেটাও সাডেন হয়। তাহলে এটা নিশ্চিত যে মেষ রাশির জাতক জাতিকাদের একটা ট্রান্সফরমেশন, একটা পরিবর্তনের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এই পরিবর্তন, এই ট্রান্সফরমেশন মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এ আমরা লক্ষ্য করতে পারবো। ইভেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যদি কথা বলি, ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকম বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করার চেষ্টা করি, আমি আপনাদের একটা কথা বলতে পারি, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট 2024-এর ডিসেম্বরে মেষের আছে। তবে সোর্স কি হতে পারে, that is very important. কর্ম, আপনার সেকেন্ড হাউসের লর্ড 2 ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর 10th হাউসে অবস্থান করবে, কর্মঘরে অবস্থান করবে এবং অবশ্যই শুক্র মঙ্গল সমসপ্তম যোগ, যেটি নিয়ে বিগত সিরিজে আমরা আলোচনা করেছিলাম, সেই যোগটি কিন্তু এবার স্টার্ট হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আপনার কর্মজীবনের সূত্রে বাড়বে। বিশেষত যাদের একটা দীর্ঘদিন ধরে হাইক হচ্ছে না, দীর্ঘদিন ধরে একই ধরনের পজিশনে আছেন, সবাই তো এক্সপেকটেশন করে যে তার পরিশ্রম অনুসারে অন্তত ফলাফলটা আসুক, অনেকের ক্ষেত্রে কিন্তু হচ্ছে না সেটা। আর আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, মেষ রাশির জাতক জাতিকাদের যাদের এই হাইকে অসুবিধা, সোর্স অফ the money নিয়ে প্রবলেম, তাদের সেই মনিটারি ডেভেলপমেন্ট, মনিটারি পজিটিভিটি আমরা দেখতে পারবো। সিগনিফিকেন্টলি আরও বেশ কিছু বিষয়ে পরিবর্তনের জায়গা দেখা যায় মেষ রাশি জাতক জাতিকাদের। বিশেষত যে সমস্ত জাতক জাতিকাগণ যোগাযোগ নিয়ে প্রবলেমে আছেন, এবং যোগাযোগ কেন প্রবলেম? ল লিটিগেশন কেন্দ্রিক যোগাযোগে প্রবলেম। আপনার ল লিটিগেশনের কিছু সমস্যা এসেছে, আপনি সমাধান করতে চাইছেন কিন্তু উপযুক্ত রাস্তা পাচ্ছেন না, এখানে একটা প্রবলেম হচ্ছে। তাহলে ল লিটিগেশন নিয়ে যোগাযোগ করতে গিয়ে যে সমস্ত জাতক জাতিকারা পজিটিভিটির এক্সপেকটেশন করছেন, তাদের সেই পজিটিভিটি নিশ্চিতভাবে আসবে, এটা কনফার্ম। ইভেন অনেকের দেখবেন ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার একটা সমন্বয় এই সময়ে কিন্তু তৈরি হবে, তার প্রবাবিলিটি হিউজ পরিমাণে রয়েছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের আমরা কিন্তু বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে কিছুটা পরিবর্তন দেখতে পারবো। সপ্তমপতি এতদিন নবমে ছিলেন এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা আনস্টেবিলিটি দেখেছি। সেভেন্থের থার্ডে ছিলেন, তাই না? এবার সেভেন্থের ফোর্থে আসবে। তো কোথাও গিয়ে দেখা যাবে পরিবর্তনশীলতা, কোথাও গিয়ে পজিটিভিটি, এগুলো কিন্তু ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। মেষের সব থেকে স্ট্রংগেস্ট পয়েন্ট হচ্ছে দুটো। ফার্স্ট অফ অল জুপিটারের position, that will be very good, and secondly স্যাটার্নের position, that will also very good in position. তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শনির একাদশস্থ অবস্থান আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। কোন ধরনের ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে? আপনার কর্মজীবনের ক্ষেত্রে পজিটিভিটিকে ইনক্রিজ করতে অনেক বেশি সহযোগিতা করবে বলে আমি কিন্তু মনে করি। এবং সিগনিফিকেন্টলি যেটা দেখা যাবে, দেখুন স্যাটার্নের বিভিন্ন পজিশন থাকে, third house, sixth house, 10th house, 11th house, but ইলেভেন্থে Saturn তার সর্বাধিক শুভ ফলাফল প্রদান করে। তাহলে সিগনিফিকেন্টলি আমরা যেটা লক্ষ্য করতে পারবো যে শনির একাদশস্থ অবস্থান কর্মজীবনে আটকে থাকা কাজগুলো হতে, দেখুন মেষের জীবনে স্ট্রাগল আসে, বাট মেষ থেমে থাকে না। মেষের জীবনে নানা প্রবলেম আসে, বাট মেষ থেমে থাকে না। মেষের জীবনে নানা সমস্যা চড়াই উতরায় আসতেই পারে, that's very confirm.
বাট মেষ সমস্ত চড়াই উতরাইকে পার করে জীবনচক্রে যে এগিয়ে চলে সেটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। মেষরাশি জাতক জাতিকাদের আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো, ডেভেলপমেন্ট দেখতে পারবো তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে। মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে, that is very confirm from me. এবং আপনাদের একটা কথা বলতে চাই, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকা কর্মজীবন পরিবর্তনের কথা ভাবছেন এবং দীর্ঘদিন ধরে কর্মজীবনের পরিবর্তনের কথা ভাবছেন কিন্তু করতে পারছেন না, এবং আমি অনেকদিন ধরে আপনাদের সাজেশনও দিচ্ছি এবার পরিবর্তন করুন, এবার পরিবর্তন করে নিন। এবার সুযোগ সুবিধা না আসলে কি আর পরিবর্তন করা যায়? আমি বলছি, আপনি সুযোগ না পেলে আপনি কিভাবে পরিবর্তন করবেন? পারবেন কি? পারবেন না। আমি আপনাকে বলি, এই সময় কিন্তু সুযোগও আসবে। যেহেতু 15ই নভেম্বরের পর আমরা দেখেছি স্যাটার্ন তার রেট্রোগ্রেড মোশন থেকে ডিরেক্ট হয়েছেন। In the mean time Jupiter যদিও বা এই মুহূর্তে রেট্রোগ্রেড মোশনে রয়েছেন, কিন্তু সেকেন্ড হাউসে রয়েছেন, that's important. তো এক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে আপনাদের ফাইন্যান্সে, আপনাদের জব পরিবর্তনে, জব সুইচ করার ক্ষেত্রে, ইভেন যারা ফরেনে রয়েছেন চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সংযোগ পজিটিভ ফলাফল দিতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি, আমি অন্তত পক্ষে মনে করি। দেখুন, ম্যারিটাল লাইফের ক্ষেত্রে যারা লাভ ম্যারেজ করতে চাইছেন, একটা প্রতিবন্ধকতা মেষের আসলো। কেন আসলো? কারণ পঞ্চমপতি অষ্টমে, লাভ রিলেশনশিপ নিয়ে প্রতিবন্ধকতা, সন্তান নিয়ে প্রতিবন্ধকতা, দীর্ঘদিনের একটা সন্তান ভাগ্য নিয়ে নানা রকমের মানসিক প্রেশার, চাপ, এগুলো আপনার জীবনচক্রকে প্রভাবিত করল। এবার যেটা প্রশ্ন সেটা হলো, এই সমস্যা থেকে, এই প্রতিবন্ধকতা থেকে লাভ ম্যারেজের, সন্তান ভাগ্যের বেরিয়ে আসতে হবে, সমাধান করতে হবে, কিন্তু সেটা হচ্ছে না। হচ্ছে কোথায়? 16ই ডিসেম্বর থেকে আপনি দেখবেন যখনই রবি প্রবেশ করবেন স্যাগিটেরিয়াসে, আপনার নবমে, তো পঞ্চম পতি পঞ্চম সাপেক্ষে পঞ্চমে পঞ্চমে অবস্থান করবেন, তাই না? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, তা পঞ্চমের পঞ্চমে অবস্থান করবেন, and that will be very good. আপনার রিলেশনশিপের ক্ষেত্রে অনেক ভালো ফল পাবেন। আপনি ভালো ফল পাবেন রিলেশনশিপ ছাড়াও আপনার সন্তান ভাগ্যে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা সন্তান নিয়ে নাজেহাল, সন্তানের সাথে রিলেশনশিপের জায়গাটা ভালো নেই, চিন্তা করার মতো দরকারই নেই, একটু সময় দিন, সন্তান ভাগ্যে কিন্তু ইমপ্রুভমেন্ট মেষ রাশি জাতক জাতিকাদের কনফার্মলি আসবে বলে আমি অন্তত মনে করি। তাছাড়াও মেষের আরও বেশ কিছু পজিটিভিটি আছে। চলুন আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটা করি, আমার মনে হয় সেই আলোচনাটি সুবিধাজনক হবে। মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমান সময়ে সর্বাধিক বড় প্রবলেম, বিশেষ করে অশ্বিনীর, এক নম্বর যোগাযোগ, আটকে থাকা কাজ, অশ্বিনীর প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছে। ইদানিংকালে অশ্বিনী যেন বেশি সিচুয়েশনে নেগেটিভিটির মধ্যে পড়ে যাচ্ছেন ফাইন্যান্স নিয়ে। এর আগেও সচ্ছলতা ছিল, এখনও আছে, বাট একটা লাইবিলিটি চলে আসছে। আর লাইবিলিটি যখনই চলে আসে সেটাকে পূরণ করতে হবে, রাইট? লাইবিলিটি পূরণ না করলেই নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের সমস্যা। আমি মনে করি অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের যে লাইবিলিটিগুলো এসেছে ইদানিংকালে আরও বেড়েছে, একটু সময় দিলে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন নিজেদেরকে, কোনো সমস্যা হবে না। তাছাড়াও আরও বেশ কিছু বিষয়ে আমরা ডেভেলপমেন্ট কনফার্মলি দেখতে পারবো বলে আমি অন্তত মনে করি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অশ্বিনী, অশ্বিনী নক্ষত্রের রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো দিকে যাবে। যদিও পারিবারিক জীবনের যে ঝুট ঝামেলা রিসেন্টলি মনে হচ্ছে একটা অন্য ধরনের বিষয়ের কারণে সম্পর্ক খারাপ হচ্ছে, কেউ বা কারা যেন টোনা টোটকা ইত্যাদি ইত্যাদি করার চেষ্টা করছে অশ্বিনীর বিপরীতে, সেক্ষেত্রে আমি মনে করি খুব সাকসেস হবে না। অশ্বিনীর শত্রু প্রচুর। এই মুহূর্তে আপনাদের ষষ্ঠে কেতু, দ্বাদশে রাহু রয়েছে, শত্রুজনিত সমস্যা থেকে পুরোপুরি বেরোতে আপনারা পারেননি, that's very true. আমি মনে করি আপনাদের এই যে শত্রুজনিত সমস্যা, বিভিন্ন রকমের অন্যান্য অপ্রাসঙ্গিক বিষয়বস্তুগুলো চলে আসছে, এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, গণ যদি দেবগণ হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের এমনিতে অনেকে প্রবাসী, হ্যাঁ, জন্মস্থান থেকে দূরে থাকেন, সোনার কাজ করেন কেউ, অন্যান্য ধরনের কাজ করেন, বাট জন্মস্থান থেকে দূরে কাজ করেন, সেটা প্রবাসে নয়, প্রবাসেও হয়তো অনেকে আছেন কিন্তু আউটস্টেট অনেকে রয়েছেন, তো তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। সন্তান ভাগ্যে অশ্বিনীর ইমপ্রুভমেন্ট হবে, ভেহিকেলের ব্যবসায় লাভ হবে। অশ্বিনী নক্ষত্রে যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন তাদের জন্য শুভ সমন্বয় আগত। আর ফুড হ্যাবিটটা ঠিক রাখতে হবে, গোপন প্রণয় যদি থাকে এখানে একটু সচেতনতা রাখতে হবে। ওভারঅল অশ্বিনীর সময়টা ভালো। নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, ভরণীর টাইমটা জাস্ট স্ট্রাগল অ্যান্ড স্ট্রাগল, তার মধ্যে একটু বেটার, যেহেতু শুক্র মঙ্গলের ট্রানজিটটা ভরণীর জন্য একটু শুভ, ভরণীর মানসিক চাপটাকে মিনিমাইজ করতে হেল্প করবে, কিছুটা রিলেশনশিপ ইস্যুসগুলো কমাবে, যদিও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে একটু ভরণীর প্রবলেম আছে এই সময়, এই বিষয়ে একটু সচেতন থাকুন। দাম্পত্য will be very good. যারা স্পিরিচুয়াল লাইনে আছেন, গীতা থেকে শুরু করে স্পিরিচুয়াল বিভিন্ন রকম বিষয়বস্তুর সাথে সংযুক্ত রয়েছেন, তাদের আমরা প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্ট দেখতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি মনে করি নক্ষত্র যদি আপনার ভরণী হয়ে থাকে, ভালো খারাপ অনেকগুলো অবকাশের মধ্যেও আমরা পজিটিভিটি পাবো। কিছু কর্মজীবনে ডেভেলপমেন্ট আসবে, ফাইন্যান্স ভালো হবে, ভরণীর 100% ফাইন্যান্সিয়াল গেন আছে, কিছু আটকে থাকা টাকা পয়সাও পাওয়া যেতে পারে। তবে ভরণীর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে এই সময় একটু পজিটিভিটি বাড়বে, ঠিক আছে, পার্ট অফ লাইফ। এবং আমি মনে করি যে ভরণীর যে সমস্ত জাতক জাতিকারা স্বইচ্ছায় তো কেউ, দেখুন কেউ চায় না কাউকে ঠকাতে, that's very true. কেউ বাধ্য হয়ে, কেউ হয় না যে কোনো একটা সিচুয়েশনে পড়েছে, তার রিলেশনশিপটা হয়তো ভালো না, সে একটা ভালো সুযোগ পাচ্ছে, একজন হয়তো বারবার তাকে অ্যাপ্রোচ করছে, হয়ে যায় অনেক সময়। তো ভরণীর এরকম অনেক অবকাশ রয়েছে। আমি মনে করি যদিও ভরণীর টাইমিংটা একটু বেটার দিকে যাবে, এই সময়টা বা সিচুয়েশনটা তেমনই হতে পারে। আর ওভারঅল ভরণীর মায়ের স্বাস্থ্য ইমপ্রুভ হবে, গুরুজনদের দিক থেকে পজিটিভ আছে, পুরনো প্রেমিক বা প্রেমিকার সাথে পুনরায় কোনো সংযোগ স্থাপন হতে পারে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, গুরুজনদের সাথেও সম্পর্ক ইমপ্রুভ করবে। স্পিরিচুয়াল লাইনে যারা আছেন তাদের ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। বিজনেসম্যানদের সময়টা ভালো, যারা প্রমোটিংয়ের কাজ করেন তাদের দক্ষতা বাড়বে, মোবাইল ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যারা কাজ করছেন তাদের দক্ষতা বাড়বে। ওভারঅল সিচুয়েশন ইমপ্রুভ করবে বলে মনে করছি। নক্ষত্র কৃত্তিকার ওভারঅল টাইমিং ভালো, রিলেশনশিপ ঠিকঠাক চলছে, আগের থেকে রিলেশনশিপের জায়গাটা অনেকটা ভালো, মায়ের সাথে সম্পর্ক বেটার আছে, স্পিরিচুয়াল লাইনে গ্রোথ রয়েছে, অ্যাস্ট্রোলজিক্যাল লাইনেও কিছুটা দক্ষতা বৃদ্ধির মতো সংযোগ দেখতে পাচ্ছি। তবে যে কোনো ধরনের স্পিরিচুয়াল লাইনে কৃত্তিকার গ্রোথ রয়েছে। ভাই বা দাদার সাথে সম্পর্ক ভালো হবে, পারিবারিক জীবনটা বেটার দিকে যাবে, অনেকের সাথে সুসম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে, স্পিরিচুয়াল লাইনে উন্নতি রয়েছে, বিদ্যাক্ষেত্র শুভ, রিসার্চমূলক যে কোনো ধরনের এডুকেশনে দক্ষতার বিকাশ হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। মানসিক চাপ একটু 19-20 হলেও নিয়ন্ত্রণ করা যাবে বলেই মনে করতে পারছি। আর ঔষধপত্র যাদের খেতে হয় একটু টাইমলি ঔষধপত্র খাবেন, হ্যাবিটটাকে ঠিকঠাক রাখুন, নিয়ন্ত্রণ রাখুন হ্যাবিটটাকে, হ্যাবিট ঠিকঠাক রাখাটাই আপনাদের জন্য শুভ হতে পারে। আর ওভারঅল বাকি বিষয়বস্তুগুলোতেও ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। টাইমিংটা বেটার হবে, আরও বেশি ভালো টাইমিং আপনারা দেখবেন নিজেদের চলবে জীবনচক্রে, অনেক বেশি স্মুথ হবে লাইফ। কিছু কিছু ক্ষেত্রে সাকসেস বেশি পাওয়া, টাইমিংটা বেটার দিকে যাওয়া, এগুলোর সংযোগ কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো মানসিক চাপ নিতে হবে না। পড়ানো যাদের পেশা, টিচিংয়ে যারা আছেন তাদের টাইমিংটা ভালো যাবে। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে দক্ষতা বাড়বে।
গৃহ সাজসজ্জা যারা করতে ভালোবাসেন তাদের সময়টা ভালো যাবে এবং অনেকে এই সময় গৃহের প্রতি একটু যত্নবান হতে পারবে। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল মূলত 2024-এ ডিসেম্বরের বোনাস রাশিফল নিয়ে। নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটা আমাদের মূলত আলোচনার মধ্যে থাকে, সেটা আলোচনা করার চেষ্টা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি, আমার কাছে দান, আমাকে জানান। আর ভালো থাকুন আপনারা, প্রচুর ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় শ্রী গণেশ।